সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টি হচ্ছে, সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার উচ্চপদস্থ অর্থাৎ গভর্নরদের একটা মিটিংয়ে বাংলাদেশে যে গত এক বছরে 29 মিলিয়ন ডলার ফান্ডিং করেছেন সে বিষয়টি তুলে ধরেছেন। তার মানে তিনি ক্যাটাগরিক্যালি বলেছেন বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে, মানে রাজনৈতিক খাতে সরকারকে নয়, সরকারের বাইরে যারা এনজিও তাদেরকে 29 মিলিয়ন ডলার ডোনেশন দিয়েছেন। এই 29 মিলিয়ন ডলার বাংলাদেশি টাকায় যেটা দাঁড়ায় 350 কোটি টাকা। এই 350 কোটি টাকা তিনি আরো ক্লিয়ার করে বলেছেন এমন একজনকে দিয়েছেন, এমন একটি প্রতিষ্ঠানকে দিয়েছেন যেই প্রতিষ্ঠানের মাত্র দুইজন মেম্বার এবং তাদের কোনো সেরকম নাম ডাকও নেই। তাহলে এখন বুঝুন যে আমেরিকা একটি রাষ্ট্র, নাম গোত্রহীন পরিচয়হীন দুইজন মানুষকে 29 মিলিয়ন ডলার দিচ্ছে। কেন দিচ্ছে? বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের প্রগ্রেসিভ যে গভর্নমেন্ট আছে সেটাকে ছুড়ে ফেলে দেওয়ার জন্য, অন্ধকার জগতে যারা হাত ছানি দিচ্ছে সেই জঙ্গিদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার জন্য। এখন আমরা সরকারের কাছে জানতে চাই, এই 29 মিলিয়ন 350 কোটি টাকা গেল কোথায়? গত এক বছরে এই টাকা কিভাবে খরচ হলো? আমরা মনে করি, আমরা বিশ্বাস করি এই 29 মিলিয়ন ডলার দিয়ে 7.62 বোরের রাইফেল কিনা হয়েছে, যেটা দিয়ে জুলাই আগস্টে যে বিদ্রোহ হয়, যে গণবিক্ষোভ হয়, যে অভ্যুত্থানের কথা বলা হয়, সেখানে এই আন্দোলনে এই 7.62 বোরের রাইফেল ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন, সম্প্রতি জাতিসংঘ বলেছে যে বাংলাদেশে জুলাই আগস্টে যেই পরিমাণ মানুষ মারা গেছে, এই মানুষের মধ্যে 70% মানুষ শুধুমাত্র 7.62 বোরের রাইফেলের গুলিতে মারা গেছে। বাংলাদেশের বর্তমান সরকার এবং সাবেক সরকার, আর্মি, বিডিআর এবং পুলিশ ক্যাটাগরিক্যালি বলেছে বাংলাদেশের কোনো আর্মি, কোনো পুলিশ, কোনো বিডিআর 7.62 বোরের রাইফেল ব্যবহার করে না। তাহলে ইউনাইটেড নেশনসের তথ্য মতে বলছে এগুলা এই গুলিতেই নিহত হয়েছেন। তাহলে এখন বুঝতে হবে যে এই 350 কোটি টাকা এই জঙ্গি সন্ত্রাসীদেরকে তারা তুলে দিয়েছে। তুলে দিয়ে ওই 7.62 বোরের রাইফেল কিনা হয়েছে চোরাই পথে, সেটা দিয়ে বাংলাদেশে সরকারের বিরুদ্ধে মানুষকে খেপানোর জন্য এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। আমরা গণহত্যার বিচার চাই। এই গণহত্যার বিচার তাদেরই হবে যারা 6 7.2 62 বোরের রাইফেল দিয়ে মানুষকে হত্যা করেছে। এটা আওয়ামী লীগের কাজ না, এটা সরকারের কোনো বাহিনীর কাজ না, এটা হচ্ছে এই সমন্বয়ক নামের যে সন্ত্রাসী, যে জঙ্গি, যে চাঁদাবাজ, মানুষকে নিপীড়নকারী, তারা এটা করেছে। তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। ডক্টর ইউনূস, আপনার তিনজন উপদেষ্টা আছে যারা এই আমেরিকার ফান্ডিং এ চলে। তাদের মধ্যে একজন আদিলুর রহমান, একজন রিজওয়ান হাসান, আরেকজন আপনার উপদেষ্টা না, ওই আপনার মার বদি আলম, বদি আলম, ওই যে আপনি কি একটা কমিশনের, নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান বানিয়েছেন উনি। এই তিনজনকে আপনি অতি সত্বর রিমান্ডের ব্যবস্থা করেন। তাদেরকে রিমান্ডের ব্যবস্থা করলে সাথে যদি আসিফ নজরুল এবং ওই যে উজিরে খামাখা মাহফুজুল আলম, এদেরকে যদি আপনি নিয়ে একটা রিমান্ড দিতে পারেন, তাহলে আপনি একটা তথ্য পেলেও পেতে পারেন। আর আপনি নিজেও ক্লিয়ার করেন, যদি আপনি ক্লিয়ার করতে না পারেন এই 29 মিলিয়ন ডলার, 350 কোটি টাকা কোথায় গেল, কারা খরচ করলো, আপনি এখন রাষ্ট্রের মা বাপ, আপনি এখন রাষ্ট্রের হর্তাকর্তা, আপনার হুকুমে এখন ধানমন্ডিতে আগুন লাগানো হয়, আপনার হুকুমে 47টি মন্ত্রীর বাড়িতে একসাথে আগুন লাগানো হয়, আপনার হুকুমে আপনার প্রজাদের বাড়িতে বুলডোজার যায়। আপনি সেই রকম ক্ষমতাশালী একজন মানুষ, আপনি নাকি শান্তিতেও নোবেল পেয়েছেন। আপনি এখন এই অশান্তির মূল আপনি খুঁজে বাইর করেন, এই অস্ত্র কেনার টাকা কোত্থেকে, কোথায়, কোন জায়গা থেকে ফান্ডিং হয়েছে, এই টাকা কোথায় খরচ হয়েছে। আপনি যদি এটার হিসাব মানুষকে না দেন, এটা যদি মানুষকে যদি আপনি সঠিকভাবে যদি মানুষের কাছে তুলে না ধরেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধেই সবার অঙ্গুলি থাকবে যে এই ডক্টর ইউনূস, এই রেজওয়ান হাসান, এই বদি আলম, এই তিনজন মিলে বাংলাদেশে এই টাকা এনেছে, এনে অস্ত্র কিনে জুলাই আন্দোলনকে সফল করার জন্য বাংলাদেশের মেহনতি ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ করেছেন। এই গুলি বর্ষণের দায় আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার কিন্তু কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আমরা নয় শুধু, বাংলাদেশের সব মানুষ এখন বুঝে গেছে আপনার যে এই লাঠিয়াল বাহিনী এখন একটি রাজনৈতিক দল করতে চেষ্টা করতেছে না। আমরা তো মনে করি আপনারা 20 মিলিয়ন খরচ করেছেন, আরো 9 মিলিয়ন আপনাদের কাছে আছে। এই 9 মিলিয়ন জায়েজ করার জন্য, এই 9 মিলিয়ন আপনারা হালাল করার জন্য একটি তথাকথিত রাজনৈতিক দল করছেন এবং সেই রাজনৈতিক দলের এই টাকাটা ওই যে 29 মিলিয়নের এক ভাগ। এখন আপনাকে আরো ক্যাটাগরিক্যালি বলতে হবে, মাহফুজকে আপনি কত টাকা দিয়েছেন এই টাকা থেকে, অথবা যারা এনেছে তারা কত টাকা দিয়েছে, সারজিস আলম কত পেয়েছে, কত পেয়েছে আসিফ মাহমুদ, কত পেয়েছে ওই যে আপনার ডক্টর আসিফ নজরুল, এবং কত পেয়েছে আপনার অন্যান্য সমন্বয়ক নামের ওই বাটপাররা। এটা যদি জাতির সামনে আপনি ক্লিয়ার না করেন, আপনাকে খুব বেশি দিন সময় দেওয়া হবে বলে আমি বিশ্বাস করি না। তারপরেও আপনি এপ্রিলের পরে আর থাকতে পারবেন না। এপ্রিলের আগেই মান ইজ্জত বাঁচানোর স্বার্থ হলো আপনি এটি জাতির সামনে প্রকাশ করেন। আর এটা যদি প্রকাশ না করেন, তাহলে আপনিও বুঝতে পারছেন যে আমেরিকা টুডে অর টুমোরো এটা প্রচার করবে, প্রকাশ করবে। তখন আপনার নোবেল তো দূরের কথা, মুখে দেখাতে পারবেন না বিশ্বকে। আমরা এই অন্যায়ের বিচার চাই, এই হত্যার বিচার চাই। এই 29 মিলিয়ন দিয়ে যে রাইফেল কিনা হয়েছে, যে রাইফেল দিয়ে মানুষ হত্যা করা হয়েছে, তাদের প্রত্যেকের জীবনের মূল্য চাই। ধন্যবাদ সবাইকে।